Hello, good evening. Good evening everyone. ঝটপট আমার লাইভটা জয়েন করে নাও তোমরা সবাই, যারা যারা দেখতে পাচ্ছ। আচ্ছা। নাচো তো বাবা, নাচো তো। হ্যালো। Good evening. তাড়াতাড়ি চলে এসো তোমরা সবাই, আমার লাইভটা জয়েন করে নাও। Hello friends, hello, hello, hello. কোথায় সবাই? নাচো তো বাবা। দম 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 দমরু বাজা কালু। হ্যালো, হ্যালো, আমার কথা শুনতে পাচ্ছ না? গুড ইভিনিং সবাইকে। Good evening. কেউ কিছু বলছো না? কিছু বলো, না হলে আমি কি করে বুঝতে পারবো? একা একা কথা বলতে তো ভালো লাগে না। হ্যালো।
তো জাস্ট আমার যদি এরকম চোখ থাকতো। গুড ইভিনিং সবাইকে। তো আমার পরিবারে যুক্ত হতে হলে আমার এই ভিডিওতে কমেন্ট করো তোমরা, লাইভটাতে তোমরা কমেন্ট করো, দেখবে সবার পাশে আমি আছি। Azimul, I love, thank you, thank you ভাইয়া। কেমন আছেন ভাইয়া? আপনি কোথা থেকে লাইভটা দেখছেন? তোমাদের সকলকে বলছি, তোমাদের বাড়ি কোথায়, তোমরা কোথা থেকে লাইভটা দেখছো বলো। ইমোজি দিব? ইমোজি দিতে ভালো লাগছিল? আরে দেখো দেখো, কালু মাদারি আয়া। আমার ছেলে দেখছে, কালু মাদারি আয়া। কি বাবা, নাচু করো তো, নাচু করো, নাচু করো। কালু মাদারি আয়া, কালু মাদারি আয়া।
Dam, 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 dam. Dam, dam, dam.
Hello, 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 hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কোথা থেকে দেখছো? কুদ্দুস আলী, তোমার বাড়ি কোকরাঝাড় না? তোমাকে চিনি আমি, তোমার বাড়িতে গেছিলাম আমি। কবে ভাই? কবে গেছিলেন ভাইয়া? Army love, cute baby, বেবির মা। আচ্ছা, thank you, thank you.
আমার ছেলে কিউট, আমি জানি। এনিওয়ে, যারা যারা আমার লাইভটা দেখছো সবাইকে বারবার বলছি, তোমরা যদি আমার থেকে সাপোর্ট পেতে চাও বা তোমরা যদি আমার বন্ধু হতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমার সাথে মেসেজে কথা বলো, বা আমার যে কোনো ভিডিওতে গিয়ে লেখো দিদিভাই সাপোর্ট মি, দেখবে আমি সবাইকে সাপোর্ট করব। আমি সবাইকে সাপোর্ট করি সবসময়। আমি নোয়াখালী থেকে দেখছি। Thank you ভাইয়া, আপনি নোয়াখালী থেকে দেখছেন। আপনি কি আমার সাবস্ক্রাইবার নাকি না, একটু বললে ভালো হতো। কলকাতা, তোমার বাড়ি কোথায়? আর্মি লাভার, আমার বাড়ি কলকাতা না, আমার বাড়ি আসাম কোকরাঝাড়। আমার বাড়ি আসাম কোকরাঝাড়, আমি আসামের মেয়ে। আচ্ছা, আপনি সাবস্ক্রাইবার না, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমি যখনই লাইভে আসবো আপনার পরিবারে সবার আগে চলে যাব, বা আমার ভিডিও দেখতে পারবেন আপনি। বাবা এদিকে আস, বাবা এদিকে আসো। এই তো এরকম, এটা কি, এটা কি, এরকম এটা কি ছিল? আর্মি লাভার, তোমার বাড়ি কি কলকাতাতে? দেখো তো, আরে এটা কি করছে, এটা কি? বাবা দেখো, এই যে আমি কথা বলছি, এটা কি, এটা কি ছিল? আমি কিন্তু তোমাকে বন্ধু করেছি, বাট তুমি করেছো কিনা জানি না। আচ্ছা ঠিক আছে, তুমি আমার দেখো, আমি আজকে তো ভিডিও ছেড়েছি না, সেখানটায় গিয়ে কমেন্ট করো যে তুমি আমাকে বন্ধু করোনি, দেখবে আমি করব। আমাদের কি লাভ সাবস্ক্রাইব করে? যেরকম আমার সাথে এখন কথা বলছেন সেরকমই আমার ভিডিও দেখতে পারবেন। লাভ কি আছে? আপনি ভিডিও বানান, দেখবেন আপনারও লাভ হবে। আর কি লাভ, সাবস্ক্রাইব করে কি লাভ হবে? বন্ধু হতে পারবেন, এটাই, আর কিছু লাভ নেই। সুমায়া একটা যে বলছেন আমি তাকে বলছি, আপনি বলছেন না আপনার কি লাভ, আপনি তো আমার সাথে কথা বলছেন, তাহলে তাতেও আপনার কি লাভ? আপনার তো কোনো লাভ নেই, তাহলে কথা কেন বলছেন, তাই না? সব কিছু সবাই লাভের জন্য করে না।
কেন তুমি ঘুরে ঘুরে করছো? এক জায়গায় বসো বাবা। আসো কথা বলবো। এই যে আমরা কথা বলবো, আসো। কাক, আসো। বলো আম।
আম। আম।
বলো ডগ।
ডগ।
ডগ বলো, ডগ।
আম।
বলো পাপা।
বাবা।
পাপা।
বাবা।
মাম্মা।
মামা। মামা।
বলো মামা। বলো মামা, বলো মামা। সোনা মামা বলো তো, মামা। হ্যালো এভরিওয়ান, হ্যালো, সবাই একটু কথা বলছো। আসামে ঠান্ডা কেমন? ঠান্ডা মোটামুটি বলতে পারো, কারণ সকালে ঠান্ডা, রাতে ঠান্ডা, দুপুরে গরম। এই যে শোন, এটা দেখ, এটা কি চলছে রে বাবা? হ্যালো বন্ধুরা, কেউ কিছু বলছো না? কেন? ঠিক আছে বন্ধুরা, টাটা। আবার কালকে চেষ্টা করবো লাইভে আসা, যদি আসি তাহলে এই টাইমে আসবো। তো আজকের মতো টাটা। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক অবশ্যই করো। Tata, tata.